শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। আজকে সূর্য মামা দর্শন পেলাম সকালবেলা ঘুম থেকে উঠে। মনে হচ্ছে আজকের দিনটা খুবই সুন্দর এবং রৌদ্র উজ্জ্বল একটা দিন হতে চলেছে। ঘুম থেকে উঠে একে এদেরকে দর্শন করি। এদের দর্শন করলে মনে হয় যে মনে শান্তি লাগে, যেহেতু এদেরকে নিজে লালন পালন করতেছি অনেকটা সন্তানের মতো। একটা গাছকে যত্ন করে বড় করা আর একটা সন্তানকে বড় করা, আমার মনে হয় ব্যাপারটা একই রকম হয়ে যায়, কারণ এদের প্রতি একটা অন্যরকম মায়া জন্মায়। ঘুম থেকে উঠে এদেরকে দেখা মানেই এরা যখন সুস্থ সবল থাকে না তখন মনের মধ্যে শান্তি থাকে। আবার যখন দেখি একটা গাছের পাতা একটু লাল হয়ে গেছে, মানে একটু মরা মরা ভাব হয়েছে, তখন মনের মধ্যে হালকা একটু দুঃখ লাগে। তো এখন চলে আসছি রান্নাঘরে। আজকে রান্না বান্না করব, কি কি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে বাসায় আত্মীয় স্বজন আসবে। আত্মীয় স্বজন বলতে ওই রকম কেউ না আসবে, হচ্ছে সারার বাবার পিস্তত ভাই সম্পর্কে আমার দেবর হয়, এর জন্য নাম তো ডাকা যায় না, কারণ হচ্ছে বয়সে আমার থেকে আবার বড় হয়, এর জন্য সবসময় দাদা বলেই ডাকা হয়। তো গৌরাঙ্গা দাদা আসবে, তো তার জন্য রান্না বান্না করতেছে। এখানে একটা মুরগি আনা হয়েছে, এটা হচ্ছে লেয়ার মুরগি। আমার কাছে এই মুরগিটা খেতে ভীষণ ভাল লাগে, কিন্তু স্কিন সহ। অনেকে আবার চামড়া সহ মুরগি দেখলে আপনাদের ঘৃণা লাগতে পারে, তবে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মাংসটা কাটবো, আমার মনে হচ্ছে যে ভেতরে একটা ডিম আছে। তারপর ভাবলাম আগে ডিমটা বের করে দেখি, আবার কাটতে গেলে যদি নষ্ট হয়ে যায়। তারপর দেখলাম যে একদম দেখেন খোসা সহ ডিম। তার মানে আমরা যে ডিমটা খাই বাজার থেকে কেনে লাল রঙের, এটা হচ্ছে লেয়ার মুরগির ডিম। মাঝে মাঝে ভাবি এই যে লাল মুরগির ডিমগুলা খায়, মানে লাল লাল ডিমগুলা খায়, এটা আসলে কোন মুরগিতে পারে? কারণ আমার জানা মতে দেশি মুরগি সাদা সাদা ডিম পারে, লাল কেন হয় ডিমের কালার? এখন বুঝতে পারলাম যে লেয়ার মুরগিগুলো আমরা খাই তার যে ডিম হয় সেইগুলো লাল রঙের হয়। স্কিন সহ আনা হয়েছে, তাই একটু পশম থাকে, সেগুলো সুন্দর করে ভালো করে পুড়ে নিতে হয়। পুড়ে নিলে দেখা যায় যে আর থাকে না, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমার মেয়ে এখানে বসে বসে ওনার মোবাইলের গেম খেলার সময় চার্জ শেষ হয়ে গেছে, তো চার্জে দিয়ে এখন অপেক্ষা করতেছে কখন একটু চার্জ হবে, তারপর উনি আবার ওনার কাজ নেমে পড়বে।
ক্যামেরাতে ইলিশ মাছটা বড় মনে হলেও বাস্তবে কিন্তু খুব একটা বড় না। এটা হচ্ছে মিডিয়াম সাইজের থেকেও একটু ছোট মাছ। ভেবেছিলাম ভেতরে ডিম হবে, কিন্তু হলো না। অনেকদিন যাবৎ ইলিশ মাছ কাটছি আর ভাবতেছি কবে যে ডিমের দেখা পাবো, একটা মাছেও ডিম পেলাম না। তারপর আমার বরকে বলে দিয়েছি ইলিশ মাছ কেনার সময় অবশ্যই দু একটা মাছ ডিম সহ আনবে। মাঝে মাঝে ডিম সহ ইলিশ মাছ খেতেও ইচ্ছা করে, কিন্তু এই সাইজের ইলিশটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। দামেও একটু কম পাবেন আর খেতেও খুব ভালো লাগে। একদম বড় সাইজের ইলিশ মাছের চাইতে এই মিডিয়াম বা তার থেকে ছোট ইলিশ মাছগুলো খেতে একটু বেশি ভালো হয়। তো এখানে মুরগি কাটতেছি, ভেতরে দেখলাম আরও কিছু ডিম আছে। প্রথমে তো একটা বড় দেখে ডিম বের করেছি একদম খোসা সহ। এগুলো হচ্ছে খোসা হয়নি, ছোট ছোট। তাহলে বোঝেন যে একটা মুরগিতে কতগুলো ডিম পারে, এবং তার সাথে তো অনেক ছোট ছোট ডিম আছে যেটার কোনো মানে গুণে শেষ করা যাবে না, এত বেশি ডিম। কিন্তু তারপরে ওরা এই মুরগিগুলো ডিম পাড়া অবস্থায় বিক্রি করে ফেলে, জানি না কেন করে, হয়তো এর কোনো অবশ্যই কারণ আছে। কিন্তু এই মুরগিগুলো খেতে একটু অন্যরকম টেস্ট লাগে। তো আজকে কি কি রান্না করব আপনাদের একটু বলি। তো দেখতে পাচ্ছেন একটা মুরগি পরিষ্কার করতেছি, এই মুরগিটা রান্না করব। সাথে ইলিশ মাছ কাটছি, অবশ্যই দেখেছেন ইলিশ মাছ ভাজি করব। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব। আর সকালবেলা আমি ডাল রান্না করে রেখেছি। তো এই হচ্ছে আমার রান্না বান্না। মানে 4 থেকে 5টা আইটেম আমি করেছিলাম। 4-5টার নাম বলেছি কিনা জানি না, কিন্তু আমি 4 থেকে 5টা আইটেমই করেছিলাম। তো এখানে হচ্ছে মশলা দিয়ে প্রথমে মাংসটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তো মশলার জন্য আমি কি কি ব্যবহার করেছি চলুন একটু বলি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, মিষ্টি সস, তারপরে একটু সরিষা, তারপরে হচ্ছে শুকনো মরিচ, একটু কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। যে সমস্ত মশলা রেগুলার আপনারা ব্যবহার করে থাকেন রান্নার ক্ষেত্রে, সব কিছু সুন্দর করে পাটায় বেটে নিতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসে। আর যারা আমার মতো একটু বেশি আরামপ্রিয় মানুষ, তারা অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, তাহলে সময়ও বাঁচবে, এনার্জিও বাঁচবে।
হ্যাঁ, ঈশান চুল কেটে আসে, দেখি তোমার কেমন দেখা যায়, একটু তাকাও এদিকে।
চুল কাটছি দেখে তারা চিপস টেনে না।
বাহ, দেখি কি ছাটনি দিছো তুমি, দেখি কেমন হয়েছে।
মা মা মা
বাহ, অনেক সুন্দর হয়েছে তো, স্মার্ট লাগতেছে।
মা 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 তাহলে
কি বলো,
আমারও ভালো লাগে।
আমার কারবার মা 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 তোর কারবার তারপরে একটু কেটে গেছে গা।
কোথায় কেটে গেছে?
এই যে
মনে উল্লেখ কাটছে, তোর বুকে কাটবো কেন? চুল কাটছে মাথা দিয়ে, এই দিনে কাটছে, কেমনি কাটলো? হায় হায়,
পিছনে কাটছে নড়ছে যে।
বাপ বাটা গেছিল চুল কাটতে, চুল কাটে এসে।
চুল কাটাইতে গেছিলাম, চুল কাটতে যাই নাই।
ও হ্যাঁ, ওই একই কথা, চুল কাটতে গেছিল
ঠিক আছে, তোর কিনে দেবো না।
এক
কাটাইতে গেছিল।
চুল কাটতে গেছিলাম মানে আমি কি চুল কাটাম না?
তোর কি হয়েছে?
অনেকে চিপস হারিয়ে দেখে এগুলা খায় না বলে।
তুমি দুই রকম আনছো কেন?
আর এগুলা আনছে আমার বলে, অনেক আনছে।
তাহলে এইখানে এই ঈশান বোনের সাথে ভাগ করে খা।
না না,
চেঞ্জ করছিস
ভালো।
র্যাপ র্যাপ মনে হয় আবার বেশি আলু।
একটা ভিডিও মেক করতে যে কতটা পরিশ্রম করতে হয়, যারা ভিডিও মেক করে তারা একমাত্র জানে। আজকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, একে তো রান্নাবান্না একটু বেশি হয়েছে, তার মধ্যে আরেকটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে যে আসলে আমি তো প্ল্যান করছিলাম না যে এত কিছু রান্নাবান্না করবো, বাসায় বাজারও ছিল না। হঠাৎ করে জানালো যে আসবে, সার বাবা আবার বাজার থেকে সমস্ত কিছু কেনাকাটা করে আমাকে দিল। তারপর পরিষ্কার করে রান্না করতে করতে আমার প্রায় দুপুর 1:30 থেকে 2টার মতো সময় লেগেছে। তারপর আমি বাকি কিছু টুকটাক কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া শেষ করার পর বিকেলবেলা আমি আবার এডিটিংয়ে বসি। আজকে আর সেটা করতে পারিনি। আজকে আমার ভিডিওটা ভয়েস ওভার দিতে দিতে অনেক রাত হয়ে গিয়েছিলো, এর জন্য এই ভিডিওটা দিতেও একটু দেরি হয়ে গেছে। কিন্তু যারা ভিডিও দেখে না তারা ভাবে কত সহজ, যা রান্না করে তাই ভিডিও করে, সেগুলো আমাদেরকে দেখায়, আমরা কত বোকা। আসলে বাস্তবতা এতটাও সহজ না, কারণ একটা ভিডিও মেক করতে সারাটা দিন ওয়েট করতে হয়, তারপর শুধু ভিডিও করেই তো আর সেটা ছাড়া যায় না, তার মধ্যে অনেক বেশি মশলা ব্যবহার করতে হয়। যেমন মুরগি রান্নার ক্ষেত্রে আমরা যদি বলি এটা শুধুমাত্র জল আর লবণ দিয়ে সেদ্ধ করলেই কিন্তু খেতে ভালো লাগবে না, এর মধ্যে যত বেশি মশলা ব্যবহার করবেন তত জিনিসটা দেখতে সুন্দর হবে, খেতেও তত বেশি ভালো লাগবে। একটা ভিডিওর ক্ষেত্রেও সেরকমই হয়, যতটা বেশি আপনি যত্ন নেবেন, তারপরে যত বেশি আপনি কারিগরি করবেন এর মধ্যে ততটা বেশি সুন্দর হবে। যদিও বা আমি খুব বেশি সুন্দর করে ভিডিও এডিটিং বা মেক করতে পারি না, কারণ আমার আসলে সময়টাও কম পাওয়া যায়, তার সাথে সংসারের বাকি সমস্ত কাজকর্ম করার পর না আর শরীরে এক্সট্রা এনার্জি বেঁচে থাকে না অন্য কিছু করার মতো। তাই যা পারি সব কিছু সামলে এটুকুই আপনাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে বিকেলবেলা, সন্ধ্যাবেলার নাস্তা বের করা হচ্ছে। আমার মেয়ে বাইরে থেকে খাবার আনলে কী যে খুশি হয়, সে খাবারটা ওর পছন্দের হোক বা না হোক খুবই আগ্রহ নিয়ে সেটা নিজে হাতে বের করবে। আর যদি আমি কিছু বানাই না, ওকে কত রিকোয়েস্ট করে সেটা ওকে খাওয়াইতে হয়। তো অবশ্য আজকে ওর পছন্দের খাবার ছিল। আমার মেয়ের পছন্দের খাবার হচ্ছে সমোচা, এত বেশি পছন্দ করে সমোচা খেতে আমারও খুব ভাল লাগে। আসলে এই খাবারটাই হচ্ছে অনেক বেশি স্বাদের। আজকে আমাদের নাস্তায় ছিল সমোচা, এগুলো হচ্ছে মাশরুমের পাকোড়া। কে কে খেয়েছেন জানাবেন কিন্তু। আমরা কিন্তু প্রায় কিনে খেয়ে থাকি, আমাদের তো বেশ ভালো লাগে, অনেকটা মাংসের মতোই লাগে মাশরুম খেতে। আবার অনেকে এটা দেখে গা গুলাতে পারে। আসলে কি বলেন তো, খাবার তো সবাই সব কিছু খেয়ে অভ্যস্ত না, দেখা যায় অনেকের কাছে খারাপ লাগে, অনেকের কাছে সেটা সুস্বাদু বলে মনে হয়। তবে আমার কাছে খারাপ লাগলে যে আমি আপনাকে সেটা খেতে না করব বা আপনি খেলে আমি সেটা দেখে বিরক্তিবোধ করবো বা নাক কুঁচকাবো, এইরকম আসলে করাটা উচিত না। কারণ আমার যেটা পছন্দ না সেটা আরেকজনের কাছে পছন্দ হতেই পারে। তবে আমার কাছে মনে হয় মাশরুম কম বেশি সবাই পছন্দ করে। তো এখানে হচ্ছে আমরা এখন সন্ধ্যাবেলার খাবারটা শেষ করি। তো আজকে ছিল সিঙ্গারা, সমোসা আর হচ্ছে মাশরুমের পাকোড়া। সবাই মিলে খুব মজা করে খেলাম। আমার তো বেশ ভাল লাগলো। সবচেয়ে বেশি ভাল লাগছে সারামণির, উনি তো ওনার পছন্দের খাবার পেয়েছে, এখানে তো কোনো কথাই হবে না। ছোট্ট একটা গুন্ডা, এই গুন্ডাটা হচ্ছে মোবাইলে গেম খেলা এত ব্যস্ত, মোবাইলটা খুবই কম দেওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে একটু খেলতে দিই, কারণ ওরা আসলে বোরিং ফিল করে, বাইরে যেহেতু যেতে পারে না, একা একা কী করবে বলেন। ওই মোবাইলে একটু গেম খেলে, আমাদের সাথে দুষ্টামি করে আর নিজেরা টুকটাক খেলাধুলা করে। এইভাবে ওদের দিনগুলোকে কাটাতে হয়। ওদের সময় আমরা যে কত কিছু করেছি, কত রকমের খেলা খেলেছি, সেগুলোর কাজ দিয়ে তোরা যেতে পারে না। সন্ধ্যাবেলা নাস্তা আনার সাথে সাথে কিছু বাজার নিয়ে আসছে, চলুন এগুলো একটু আপনাদের দেখাই। আনতে বলছিলাম রাঁধুনি ব্র্যান্ডের গুঁড়া মশলা। গরম মশলার গুঁড়াটা খুব ভাল লাগে, কেন বলেন তো? আসলে দেখা যায় শুধুমাত্র মাংসের ক্ষেত্রে গরম মশলা বেটে ফেলি, একটা আইটেমের জন্য পাটা পোতা বের করতে ইচ্ছা করে না, তাই মাঝে মাঝে এই রেডিমেড গরম মশলাটা ব্যবহার করে থাকি। আমার কাছে মনে হয় যে সময়ও বাঁচে, সাথে একটু পরিশ্রমও কম হয়। তার সাথে হচ্ছে আমার ডাল শেষ হয়ে গিয়েছিল, এখানে আমি মসুর ডাল, মুগ ডাল, খেসারির ডাল, এই তিন রকমের ডাল নিয়ে আসছি আর কি। আমি এই তিন ডালটা একটু বেশি খাই, মাসকলাইয়ের ডালটা শুধুমাত্র নিরামিষের দিন ব্যবহার করি। তো এই হচ্ছে নাস্তার সাথে সাথে সন্ধ্যাবেলার বাজার।